দর্শক, খুবই চাঞ্চল্য সৃষ্টি করেছে এই সংবাদটি। সংবাদটি হচ্ছে, ভারত ছেড়ে সেখ হাসিনা আরব আমিরাতের আজমান শহরে আশ্রয় নিয়েছেন। এতদিন কিন্তু বেশ আলোচনা সমালোচনা হচ্ছিল যে সেখ হাসিনা ভারতে আছেন, সেখান থেকে ফিরিয়ে আনা হবে এবং ভারতের আশ্রয়ে থাকা বিভিন্ন আইন এবং বিভিন্ন নিয়ম অনুযায়ী তাকে ফিরিয়ে আনা হবে। দেখুন যে পদত্যাগ করে দেশ ত্যাগ করা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগের সভানেত্রী সেখ হাসিনা যখন ভারতে যান তখন সেখানে কিন্তু তিনি অবস্থান নিয়েছেন, এটা অনেক গণমাধ্যম কিন্তু নিশ্চিত করেছে। এরপর তিনি ভারত ছাড়লেন। এমন একটি গুঞ্জন নয়, এমন একটি প্রোপাগান্ডা নয়, এটা কিন্তু রীতিমতো একটি জাতীয় গণমাধ্যমে প্রকাশিত হচ্ছে এই একটি খবর, এবং বেশ কিছু জাতীয় গণমাধ্যমে বেশ কয়েকটি সূত্র এবং গণমাধ্যম এটা নিশ্চিত করেছে। তবে নিশ্চিতভাবে কোনো সূত্রই কিন্তু বিস্তারিত জানাচ্ছে না, কেননা সেখানে কি স্ট্যাটাসে গিয়েছেন এবং কেন গিয়েছেন, কিভাবে গিয়েছেন সেটা নিয়ে কোনো আলোচনা কিন্তু হচ্ছে না। সংবাদ মাধ্যমগুলোতে প্রকাশ করা হয়েছে যে আরব আমিরাতের আজমানে আওয়ামী লীগের প্রভাবশালী নেতা শামীম উসমানের নিজের একটি বাড়ি আছে। সম্প্রতি তাকে ওই দেশটিতে দেখা গেছে এবং ওই বাড়ির আশেপাশেই দেখা গেছে। সেখানে তিনি তার পরিবার সহ শীর্ষ কয়েকজন নেতাদের আশ্রয়ে বিশেষ কাজ করছেন বলে জানা গেছে। এখন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাও তিনি কিন্তু ওখানে যেতে পারেন, সেটা কিন্তু ফেলে দেওয়ার মতো কথা নয় অনেকে বলছে। কারণ এ বিষয়ে কারা সহযোগিতা করছে, কিভাবে সেখানে গিয়েছে, নাকি ভারত সহযোগিতা করেছে, না বাংলাদেশের কোনো মাধ্যম সহযোগিতা করে তাকে ভারত থেকে বের করে নেওয়া হয়েছে, এমনটাও কিন্তু সেখানে বলা হচ্ছে না। তবে ঠিক কবে নাগাদ সেখ হাসিনা আরব আমিরাতে পৌঁছেছেন অথবা তিনি সত্যিই যে ভারত ছেড়েছেন তার কোনো তথ্য দায়িত্বশীল পক্ষ থেকে বলাও কিন্তু হচ্ছে না। অর্থাৎ শুধু বলা হচ্ছে যে ভারত ছেড়েছেন, কিন্তু এই কথা এই সংবাদ নিশ্চিত করেছে এরকম করে কোনো গণমাধ্যম বলছে না। এমনকি ভারতের পক্ষ থেকেও এমন কোনো বক্তব্য দেওয়া হয়নি। এর আগেও এমন গুঞ্জন রটে যে পদত্যাগ করে দেশ ত্যাগের পর ভারতে গিয়ে সেখান থেকে ইউরোপ, আমেরিকা ও মধ্যপ্রাচ্যের বেশ কয়েকটি দেশে সেখ হাসিনা রাজনৈতিক আশ্রয় ছেড়ে ব্যর্থ হয়েছেন। তবে এই এই যে সেই সময় তার যে ছেলে সজীব ওয়াজেদ জয় নিশ্চিত করে বলেন যে তার মা ভারতেই আছেন এবং কোথাও আশ্রয় চাননি। তো এই যে তার ছেলে যে বলল যে এই বলল, বলার পর এটা কিন্তু একটা নিশ্চিত তথ্য। এদিকে আন্তর্জাতিক কূটনীতিক মহলে শেখ হাসিনার ভারতে অবস্থান নিয়ে মোদী সরকারকে দেশের ভেতরে বাইরে যথেষ্ট চাপের মুখে কিন্তু পড়তে হয়েছে এবং এ নিয়ে মোদী সরকার বিব্রত অবস্থায় কিন্তু আছে এবং এর মধ্যেই মধ্য দিয়েই আর কি তারা বেশ আলোচিত সমালোচিত হচ্ছে এবং আন্তর্জাতিক গণমাধ্যমেও তাদের নিয়ে লেখালেখি করা হচ্ছে। উল্লেখ্য যে গত পাঁচই আগস্ট বাংলাদেশের ছাত্র জনতার অভ্যুত্থানের পর সেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়ে দেশ ত্যাগ করে ভারতে চলে যান। এটা নিয়েই কিন্তু বেশ জোরালো আলোচনা হচ্ছিল সে এখন কোথায় সত্যিই আছে।